আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে বা দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। প্রতিদিনের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকের ভিডিওটি শুরু করেছি মিষ্টি মুখ দিয়ে। আগের দিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমার জন্য মিষ্টি নিয়ে আসতে, তো আমার হাজব্যান্ড আমার জন্য লাড্ডু কিনে নিয়ে এসেছে। তো লাড্ডু দেখে আমি আমার হাজব্যান্ডের সাথে একটু রাগই করেছি। তো আমার হাজব্যান্ড বলেছে যে পরে আমাকে মিষ্টি এনে দিবে। যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, তো জুম্মাবারের দিন আমার ছেলেরা অনেক দিন পর মসজিদে যাবে ওদের বাবার সাথে। এতদিন আমার হাজব্যান্ড বাসায় আসতে পারেনি শুক্রবার দিন, কারণ তিনি কাজে ব্যস্ত ছিলেন। তো দোকান থেকেই সে শুক্রবারের নামাজটা পড়ে নিয়েছে। তো আজকে যেহেতু কাজ নেই, তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। আর এই তো এখন ছেলেদেরকে নিয়ে সে মসজিদে যাবে। তো আমার ছেলেরা কিন্তু অনেক দিন পর মসজিদে যাওয়ার জন্য খুবই খুশি, দেখতেই পাচ্ছেন দুইজন কি এক্সাইটেড। তো এই যে বাবার হাত ধরে দুই ভাই মিলে মসজিদে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে যে টুপি নিয়ে আসতে, তো আমি আবার ঘরে গিয়ে তারপর টুপি নিয়ে আসলাম। আর এই তো দুই ভাই মিলে এখন নামাজ পড়তে যাবে। আর এই সুযোগে আমি কিন্তু আমার ঘর দুয়ার গুছিয়ে তারপরে রান্না বান্নাটাও করে নিব, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মুরগিটাকে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে আমার মুরগি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এটা দেশি মুরগি রান্না করেছিলাম। যাই হোক, আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে এসেছে নামাজ পড়ে। এসেই বলছে আমার ছেলেরা নাকি মসজিদে গেলে নামাজ পড়ে না, অনেক দুষ্টামি করে বাচ্চাদের সাথে, তাদেরকে আর নেবে না। তো এটা শুনে আমার দুই বাচ্চা তো কান্নাকাটি শুরু করছে। যাই হোক, সান্ত্বনা দিয়ে এরপরে ওদেরকে দুপুরে ভাত টাত খাইয়ে বিকেলবেলা তো আর কোনো ভিডিও করিনি, একেবারে সন্ধ্যার সময় চলে এলাম। তো ছেলেরা বলছে ওদের ক্ষুধা লাগছে, তাই ওদের জন্য এই যে একটু নুডলস রান্না করব। তো নুডলস রান্না করার জন্য এখানে আমি গাজর আলু গ্রেট করে নিচ্ছি গ্রেটারের মাধ্যমে। তো আমার ছেলেরা গাজরটা যদি আমি কুচি করে দেই নুডলসে তাহলে ওরা খেতে চায় না, এগুলোকে বেছে বেছে ফেলে দেয়। সেই জন্য আমি এই যে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে দিচ্ছি। যাই হোক, আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। আর এই তো এখন আলুটাকে আমি গ্রেট করে নিব। তো আমার কাছে না আলুটাকে কুচি করতে অলসতামি লাগছিল, সেজন্য আমি আলুটাকেও আর কি গ্রেট করে নিলাম। তো দেখতেই থাকুন, দেখতে দেখতে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু আলু, গাজর এগুলোকে গ্রেট করে এরপরে অফ ক্যামেরায় ধুয়েও নিয়েছি। আর সাথে আমি একটু সিমও কুচি করে নিয়েছি, কারণ আমার ছেলেরা সিমটা খেতে চায় না। যাই হোক, একেবারে কুচি কুচি করে আমি এই গাজর আলুর সাথে মিক্সচার করে দিয়েছি। তো এটা হয়তো আমার ছেলেরা বুঝবে না, খেয়ে নিবে। তো এই যে নুডলসটা আমি রান্না করেছি, নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমার ছেলেরা তো অনেক মজা করে খেয়েছে। তো এখানে কিন্তু আমি সিম, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি নুডলসটা রান্না করে নিব। যেহেতু বাচ্চাদের জন্য নুডলসটা রান্না করছি সেজন্য এখানে আমি খুব বেশি তেল দিব না, আর বাচ্চাদেরকে তেল ঝাল মশলা খাওয়ানো উচিত না। তো প্রায় সময় কম বেশি আমার ছেলেদেরকে আমি তেল থেকে দূরে রাখার চেষ্টা করি। তবে মাঝে মাঝে ওরা যখন খুব বেশি বায়না করে যে পুরি খাবে, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি খাবে, তখন হয়তো ওদের জন্য নিয়ে আসা হয়। যাই হোক, শুধু ওদেরকে আমি তেল থেকে দূরে রাখি না, আমরা বড়রাও কিন্তু তেল থেকে একটু দূরেই থাকি। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়েছি। আমার ছেলেরা তো একেবারেই ঝাল খেতে চায় না, যাই হোক ওদেরকে জোর করে মাঝে মধ্যে একটু একটু ঝাল খাওয়াই আর কি। আমাদের প্রতিটি এলাকায় বা প্রতিটি পাড়ায় একজন করে ঢোলে বাড়ি দেওয়ার মানুষ থাকে, যে নাকি চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। কথাটা বলার কারণ হচ্ছে, দেখবেন প্রায় কম বেশি প্রতিটি এলাকায় বা প্রতিটি পাড়ায় কিন্তু একজন করে তালে তাল মিলানো সর্দার বা সর্দারনি থাকে, যারা নাকি একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে চগলখড়ি করে, ঝগড়ার সময় ঝগড়া না মিটিয়ে ঝগড়া বাড়িয়ে দেয়। এমনকি প্রতিটা মানুষের কথার সাথে তালে তাল মিলাতে থাকে। যখনই দেখবেন যে কেউ তালে তাল মিলাচ্ছে বা চগলখড়ি করছে বা ঝগড়ার ভিতরে আরেকটু ঝগড়া বাড়িয়ে দিচ্ছে, ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকুন, কেননা এরা কখনোই মানুষের ভালো চায় না।
যদি এরা মানুষের ভালো চাইতো তাহলে কখনোই মানুষের ঝগড়ার সময় আর একটু ঝগড়া বাড়িয়ে দিয়ে আসতো না বা চগলখড়ি করতো না, এমনকি ভুল কথার সাথে তালে তাল মিলাতো না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে কিন্তু আমার নুডলসটা প্রায় অনেকটাই রান্না হয়ে এসেছে। তো এখানে আমি প্রথমে একটা ডিম দিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজ, টমেটো, এমনকি গাজর দিয়ে দিয়েছি। আর এই তো সামান্য পরিমাণ লবণ দিচ্ছি এবং দোকান থেকে কিনে আনা প্যাকেট মশলা সামান্য পরিমাণ দিয়েছি, এটার ভিতরে হয়তো গোলমরিচ ছিল। তো এগুলোকে এখন দিয়ে তারপরে নাড়াচাড়া করে এর ভিতরে হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিব। তো খোলা নুডলস অনেক মজা ছিল খেতে,
আমার কাছে তো অনেক ভালো লেগেছে, শুধু আমার কাছে না, আমার দুই ছেলের কাছেও অনেক ভালো লেগেছে নুডলসটা।
তো আমি কিন্তু অনেক বছর পরে এভাবে নুডলস সিদ্ধ করে তারপরে রান্না করছি। আমি কিন্তু নুডলস সিদ্ধ করে রান্না করি না, আমি একবারেই নুডলসটা রান্না বসিয়ে দিই। জানি না, হয়তো অনেকদিন পরে সিদ্ধ করে রান্না করছি, এই জন্যই হয়তো নুডলসটা অনেক মজা হয়েছে। যাই হোক, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন অথচ আমার ভিডিওতে লাইক দেননি, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে হেল্প করে। কথা বলতে বলতে এখানে কিন্তু আমার নুডলসটা রান্না হয়ে গেছে। আর আমার ছেলেরা কিন্তু একটু পর পর এসে দেখে যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে কখন নুডলস রান্না হবে। তা আমি বলছি যে একটু পরে একটু পরে, এরকম করে করে অনেকক্ষণ ওদেরকে অপেক্ষা করিয়েছি। নুডলস রান্নার মাঝখানে যদি নুডলসে টমেটো সস না দেওয়া হয়, আমার কাছে মনে হয় নুডলস রান্নাটাই হয়নি। যাই হোক, এই যে আমি কিন্তু সবসময় নুডলসে টমেটো সস দেই। নুডলস তো আমার রান্না হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য আমি পিরিজে বেড়েও নিয়েছি। কিন্তু আমার বাচ্চারা বলছিল যে টিভির মতো করে ডিজাইন করে দিতে সস দিয়ে, তো আমি তেমন ডিজাইন পারি না, যেমন পারলাম তেমনই করে দিয়েছি। আর এটাই আমার বাচ্চাদের কাছে অনেক ভালো লেগেছে। কোনো কিছু করতে পারি আর না পারি, যখন বাচ্চাদের জন্য কিছু করতে পারি আর সেটাতে বাচ্চারা খুব খুশি হয়, তখন আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতো প্রতিটা মায়েরই বাচ্চাদের জন্য কিছু করতে পারলে তখন হয়তো তাদের কাছেও এমনটাই ভালো লাগে। তো আমি কিন্তু নুডলসে তেমন কোনো কিছুই দেইনি, শুধু গাজর, আলু, টমেটো আর হালকা একটু সিম আর একটা ডিম দিয়েছি। এতেই নুডলসটা অনেক মজা হয়েছে। তো ওদেরকে তো খেতে দিয়েছি, ওদেরকে আমি দুষ্টামি করে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, তো দুই ছেলেই বলছিল অনেক মজা। তো এত মজার নুডলস ওরা দুজন খাবে আর আমি কি বসে বসে দেখবো, সেজন্য আমি আমার নিজের জন্যও নিয়েছি। তো নিজের কানেই শুনুন ওরা কি বলে।
নুডলসটা নুডলসটা তো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
হুম, মজা হয়েছে?
হ্যাঁ।
একটা পাপ্পি দাও, তুমি দাও। তো শুনতেই পেলেন আমার ছেলেদের মুখ থেকে নুডলস রান্নাটা কেমন হয়েছে। যাই হোক, আমি কিন্তু শুরুতেই বলেছিলাম আমার হাজব্যান্ডের সাথে রাগ করেছি, আমার হাজব্যান্ড বলেছে যে মিষ্টি আমাকে খাওয়াবেই। তো এই যে রাতের বেলায় কিন্তু আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। তা আমি কিন্তু কালো মিষ্টি খুব পছন্দ করি, আর তাকে আমি কালো মিষ্টি আনতেই বলেছিলাম, সেজন্য সে কালো মিষ্টি নিয়ে এসেছে। শুধুমাত্র একটা সাদা মিষ্টি এনেছে আমার হাজব্যান্ডের জন্য। তো এই যে এখন তিন মা ছেলের জন্য তিনটা কালো মিষ্টি উঠিয়ে নিব।
আজকের শুক্রবার দিনটা যেমন মিষ্টি দিয়ে শুরু করেছি, তেমনই কিন্তু দিনটা মিষ্টি দিয়েই শেষ করেছি। সেটা হলো প্রথমে তো লাড্ডু খেলাম, এরপরে আমার হাজব্যান্ড এই যে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। আমি সামনের দিকে ফিরে মনের সুখে পেরে যে মিষ্টি উঠাচ্ছি, আর ওদিকে আমার ছোট ছেলে মিষ্টির বাক্সের মুখাটাকে নিয়ে ছিঁড়ে ফেলেছে। তো আর হাত থেকে নিয়ে এই যে কোনো রকম বাক্সর মুখাটাকে ঠিক করে লাগিয়ে নিলাম। তো এখন যেহেতু শীতকাল, ফ্রিজে তো রাখাই যাবে না, আর বাটিতে যে রাখবো, বাটিতে রাখলে আমার কাছে মনে হয়েছে যে নষ্ট হয়ে যাবে, সেজন্য আর বাটিতে রাখিনি। তো যাই হোক, তিন মা ছেলে মিলে তিনটা মিষ্টি খেয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলতেছিল যে পরোটা নিয়ে আসবে মিষ্টি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে ঘরে মুরগির মাংস তো রান্নাই করা ছিল। তো যাই হোক, ফ্রিজে তিনটা মিষ্টি নিলাম, তরকারি নিলাম, আর একটু সালাদ করে নিলাম। তো এগুলো দিয়ে আমাদের রাতের ডিনারটা করে নিব। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওর কোনো কথায় বা কাজে যদি আপনারা একটুও কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিবেন।
আর
হ্যাঁ, আবারও বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।